দিল্লির ব্যস্ত রাস্তার এক কোণে একটি ছোট চায়ের দোকান, যেখানে প্রতিদিন হাজারো মানুষের ভিড়। কিন্তু এই দোকানের পরিচয় শুধু চাওয়ালা নয়, তার চায়ের কাপের পাশে জমে উঠেছে সাহিত্যের অমূল্য রত্ন। হ্যাঁ, এটাই লক্ষ্মণ রায়ের গল্প। এক চা বিক্রেতা যিনি হয়ে উঠেছেন স্বীকৃত হিন্দি সাহিত্যিক। নমস্কার আপনাদের সকলকে, আমাদের চ্যানেল Sobdo Bichitra. 22শে জুলাই 1952 মহারাষ্ট্রে অমরাবতী জেলায় তালেগাঁও দাসাসারে জন্ম লক্ষ্মণ রায়ের।